আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে আমার অর্ডারের যে কেকগুলো থাকে সেটারে একটা পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার ভালো লাগবে। এবং এই আমার যে অর্ডারের কেকগুলো থাকে সেগুলো আমি কিভাবে তৈরি করি, কোনো সিক্রেট কোনো কিছু থাকবে না, যা আছে আমি তাই আপনাদের সাথে শেয়ার করে দিব। আশা করছি সবারই ভালো লাগবে এবং এই কেকের রেসিপিটা দেখে আপনারা বাসায় অবশ্যই কেক বানাতে পারবেন। যদি আমার এই কেকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, কোনো কিছু বাদ না দেন, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বাসায় কেক বানাতে পারবেন। সেরকম একটা রেসিপি শেয়ার করছি। তো এই অর্ডারের কাজগুলো করতে কিন্তু বেশি সময় লাগে না, যারা মানে একটু করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছে তাদের কিন্তু খুবই টাইম কমই লাগে। আর আজকে কেকের ফিনিশিং আনা থেকে ধরে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি রুম টেম্পারেচারে থাকা চারটা ডিম নিয়ে নিব। ফ্রিজে ডিম থাকলে অবশ্যই এক ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন, না হলে কিন্তু ডিমের ফোম হবে না। তো এখানে আমি রুম টেম্পারেচারে চারটা ডিম নিয়ে নিয়েছি। আর বাটিটা কিন্তু অবশ্যই শুকনো বাটি হতে হবে, কোনো ভিজে বাটি হলে কিন্তু হবে না, ডিমের ফোমটাও হবে না, নষ্ট হয়ে যাবে। তখন হয়তো আপনারা বলবেন আমার রেসিপি ভুল ছিল কিংবা আমার রেসিপি দেখে আপনাদের কেক হয়নি। এই টিপসগুলো কিন্তু ফলো করতে হবে আপনাদের। তো এখানে চারটা ডিম আমি একটা বিটার নিয়ে বিট করে নিয়েছি প্রায় দশ সেকেন্ডের মতন, এমনি শুধু ডিমগুলো বিট করব। আর এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। এখানে দুই পাউন্ডের কেক আমি রেডি করতেছি, যার কারণে এখানে এক কাপ চিনি চারটা ডিম নিয়েছি। আপনারা এক পাউন্ড তৈরি করতে হলে সবগুলো উপকরণ দুই ভাগে ভাগ করে ফেলবেন, যেন চারটা ডিম এখানে দুইটা ডিম দিবেন, এক কাপ চিনির বদলে হাফ কাপ চিনি দিবেন। তো এখানে আমি ডিমগুলো ভালো করে বিট করে নিয়েছি যেন একটা ফোমি আকারে চলে আসে, একটা সাদা ভাব চলে আসবে বিট করতে করতে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ডিমগুলো কিন্তু একদম ফোমি ফোমির মতন হয়ে আসতেছে। আমি এরকম ভালো করে বিট করে নিব। তো ডিমের ফোম যত সুন্দর হবে আপনার কেকও কিন্তু তত সুন্দর হবে। আপনার ডিমের ফোম হবে না, কেকও কিন্তু হবে না, বিশেষ করে স্পঞ্জ কেকের ক্ষেত্রে। স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু ফোমটা খুবই জরুরি। আর এখানে আমি এক টেবিল চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তো আপনারা যে কোনো ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্স দিতে পারেন, আমি রেডম্যানের ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি। তো রেডম্যানের ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ বিট করে নিব। পাউন্ড কেকের ক্ষেত্রে আপনার ডিমের ফোম এতটা জরুরি হয় না, কিন্তু স্পঞ্জ কেকের ক্ষেত্রে আপনার ডিমের ফোমটা খুবই জরুরি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ডিমের ফোমটা কিন্তু হয়ে আসছে। তো যতক্ষণ না ডিমের ফোম সুন্দর হয়ে আসবে, এই তো উপর থেকে উঠিয়ে এইট লেখা যাচ্ছে এবং লেখাটা কিছুক্ষণ পর মজে যাচ্ছে, তাহলে মনে করবেন আপনার ডিমের ফোম রেডি হয়ে গিয়েছে। আর এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আমার ময়দাটা আগে থেকে চালানো ছিল, আমি আগে থেকে চেলে ডিপেতে ভরে নিয়েছি। আর এখানে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি বা বেকিং সোডা। আমারটা এখানে বেকিং সোডা ছিল, আপনারা চাইলে বেকিং পাউডার দিতে পারেন, কিন্তু আমি বেকিং সোডা দিয়ে সবসময় কাজ করি। এটা হচ্ছে রেড আর এখানে আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প করে আমি কেকের ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন খুবই আলতো হাতে কিন্তু ব্যাটারটা মিক্স করতে হবে। আপনি যদি জোরে জোরে মিক্স করতে যান তাহলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। তো আমি যেভাবে মেশাচ্ছি ঠিক সেভাবেই কিন্তু মেশাতে হবে, তা না হলে কিন্তু আপনার কেক হবে না, আর কেকটা চুপসে যাবে, শক্ত হয়ে যাবে। তো খেয়াল রাখবেন ডিমের ফোমটা যেন কোনো মতেই নষ্ট না হয়। তো আমার যতটুকু ডিমের ফোম ছিল দেখতে পাচ্ছেন ঠিক ততটুকুই আছে, ফোমটা কিন্তু একদমই নষ্ট হয়নি। বেকিং পাউডার, বেকিং সোডা এটি খুবই সাবধানে দিবেন। তো আমি বেকিং সোডা দিয়েছি এক চা চামচের মতো। আর এখানে একটা নয় ইঞ্চি মোল্ড নিয়ে নিয়েছি। নয় ইঞ্চি মোল্ডে আমি সবগুলা কেকের বেটার ঢেলে দিয়েছি। এটা হচ্ছে দুই পাউন্ডের একটা কেকের মোল্ড। তো এখন মোল্ডের ভিতরে ঢেলে একটু ট্যাপ ট্যাপ করে নেব, যদি ভিতরে কোনো বাতাস থাকে বের হয়ে যাবে। আর এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলার ভিতরে, প্রায় পাঁচ মিনিট আগে বসিয়েছি যেন প্রিহিট হয়ে যায়। একটু আঁচটা ঢিম করে বসিয়ে দিয়েছিলাম। আর এই তো আমার চুলাটা এতটুকু পর্যন্তই ঢিম হয়, এতটুকু আমি রেখে দিয়েছি। প্রায় পঁচিশ মিনিট পর দেখলাম আমার কেকটা হয়ে গিয়েছে। পঁচিশ মিনিটও লাগেনি, আরও কম সময় লেগেছে। আপনারা কিন্তু বারবার চেক করতে যাবেন না, তো এতে কিন্তু কেক আপনার নষ্ট হয়ে যাবে, ফুলা ভাবটা কমে যাবে। তো আমি প্রায় বিশ মিনিট পরে একবার চেক করেছিলাম যে একটু হওয়ার বাকি ছিল, তারপর মনে হয় দুই এক মিনিটের পরে চেক করেছি আমার কেকটা হয়ে গিয়েছে। বেশি চেক করলে আসলে কেকটা উপরে ভিজে থাকা যায়। আর এখানে আমি কেকটা এখন ছুরি দিয়ে চারো সাইড ছেড়ে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি কেকটাকে একটা বোর্ডে আমি ঢেলে নিলাম। নেওয়ার পরে এখন এই তো উপরের বাটার পেপারটা উঠিয়ে নিয়েছি। তো এখন আমি কেকটাকে স্লাইস করে নিব তিনটা ভাগে। তো উপরের উপরের অংশটা একটু ফেলে দিব। ফেলে দিব বলতে আমার ছেলে খেয়ে ফেলবে, ওর জন্য উপরের এই অংশটা আমি ইয়া করে ফেলি আর কি, পাতলা করে স্লাইস করে ফেলি। তো কেক স্লাইস করাও কিন্তু খুবই সহজ, যদি আপনি একবার দেখেন অবশ্যই কেকটা স্লাইস করতে পারবেন। তো এখন কেক স্লাইস করার টেকনিকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো উপরের এই অংশগুলো আমি ফেলে দিব না, এগুলো রেখে দিব। তো এখন দেখবেন আমি কিভাবে তিনটা পার্ট করি কেকগুলোর। আমি প্রতিটা কেকই তিনটা স্লাইস করে করে থাকি। তো কেকটা উপর থেকে এভাবে চাপ দিয়ে ধরে ব্রেড নাইফটা দিয়ে শুধু ব্রেড নাইফ ঘোরা মানে এক জায়গায় রাখবো, আমি শুধু কেকটা ঘোরাবো। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু স্লাইস হয়ে যাচ্ছে কেকটা। তো এই তো দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু কোনো জায়গায় উঁচু নিচু হয়নি, খুবই সুন্দর করে স্লাইস হয়ে গিয়েছে। তো এখন আমি সেকেন্ড পার্টটাও করে নিচ্ছি। তো এই তো উপর থেকে শুধু কেকটা একটু চাপ দিয়ে ধরে আপনার ব্রেড নাইফটা জায়গায় রাখবেন, শুধু কেকটা ঘোরাবেন, তাহলেই দেখবেন আপনার কেকটা কত সুন্দর করে স্লাইস হয়ে যায়। তো এই তো আমি তিনটা স্লাইস করে নিয়েছি কেকটার। তো ক্রিম তৈরিটা আর দেখানো হয়নি। তো বোর্ডে প্রথমে ক্রিম লাগিয়ে নিয়ে তারপর আমি একটা কেকের পার্ট বসিয়ে দিলাম। দেওয়ার পরে একটু সুগার সিরাপ দিয়ে দিব।
তো সুগার সিরাপটা তৈরি করেছি আমি এক কাপ পানি দিয়েছি, সাথে চার টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি, দিয়ে আমি এই সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। এক কাপ পানি সাথে চার টেবিল চামচ চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তো এখানে আমি ক্রিম দিয়ে দিয়েছি, সুগার সিরাপটা দিয়ে উপরে আমি ক্রিমের লেয়ারটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরও আরেকটা লেয়ার বসিয়ে দিচ্ছি ক্রিম কেকের। দেওয়ার পরে আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি এবং উপরে ক্রিম দিয়ে দিব। এভাবে আমি প্রতিটা লেয়ারে কেকের মানে কেকের ওপরে সুগার সিরাপ দিয়ে তারপর আবার হুইপ ক্রিম দিয়ে দিব। আপনারা যদি চান তাহলে হুইপ ক্রিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো, মানে বিট করাটা। তো এখানে আমি লাস্ট পার্টটাও বসিয়ে দিলাম। দেওয়ার পরে আবার সুগার সিরাপ দিয়ে দিব, দিয়ে এরপর হুইপ ক্রিম দিয়ে দিব। তো উপরের পার্টটাতে আমি ক্রাম কোট করব। এই তো এভাবে চারো সাইডে আমি হালকা করে একটা ক্রিমের পাতলা লেয়ার দিয়ে দিব। এতে করে কেকের উপরে যে গুঁড়ি গুঁড়োগুলো উঠে ওই গুঁড়িগুলো আর উঠবে না। তো এই তো এখন আমি দশ মিনিটের জন্য ফ্রিজে রেস্টে রেখে দিব এভাবে, যেন কেকের কোনো গুঁড়ি না উঠে। তো দশ মিনিট পর আবার আমি এই তো কেক ডেকোরেশনের জন্য চলে আসলাম। তো একটা পাইপিং ব্যাগে আমি ক্রিমটা নিয়ে নিয়েছি, নেওয়ার পরে এভাবে চারো সাইড দিয়ে লাগিয়ে দিচ্ছি ক্রিমটা। আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু এভাবেই পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে তারপর চারো সাইডে লাগিয়ে দিবেন, এতে ক্রিম কম বেশি হওয়ার কোনো চান্স নেই। তো এই কাজটা আমি এখনও করি, আমার কাছে ভালো লাগে এভাবে করতে। তো প্রথমে যেভাবে লম্বা করে দেখিয়েছিলাম ওইভাবেও করতে পারেন, চাইলে এইভাবেও করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু পাইপিং ব্যাগে করে এভাবে দিলে আপনার কেকের ফিনিশিং কিন্তু সহজেই চলে আসে। তাই তো দেখতেই পাচ্ছেন আমি পুরো সাইডে কিন্তু কেকটা লাগিয়ে দিয়ে ক্রিমটা লাগিয়ে দিয়েছি এবং উপরেও দিয়ে দিচ্ছি এভাবে। অবশ্যই একবার এভাবে বাসা করে দেখবেন আর আমার কেকের টিপসগুলো খেয়াল করে বাসায় কেক বানাবেন, তারপর আপনারা বলবেন আপনাদের কেক হয় নাকি হয় না। আমি কিন্তু এখানে কোনো লুকোচুরি করিনি। তো এখন একটা প্যালেট নাইফ নিয়ে আমি কেকের মানে ক্রিমটা একসাথে মিশিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন খুবই আলতো হাতে কিন্তু প্যালেট নাইফটা ধরতে হবে, না হয় কিন্তু আপনার কেকের গায়ে থেকে ক্রিম উঠে আসবে এরকম। তো প্যালেট নাইফটা এই আলতো হাতে ধরে আপনার কেকের মানে উপরে ফিনিশিংটা আনতে হবে। আমি কিন্তু খুবই আলতো হাতে করছি কাজগুলা। এবং সাইড দিয়ে আপনি প্যালেট নাইফ শুধু ধরে রাখবেন আর কেকের বোর্ড ঘোরাবেন, এতেই দেখবেন আপনার ফিনিশিংটা সুন্দর আসতেছে। তো এগুলো আসলে দেখতে হবে, বলে বোঝানোর মতন কিছু নেই, এগুলো দেখে বুঝতে হবে। আর উপরে ফিনিশিংটা আনার জন্য আপনার প্যালেট নাইফটা দিয়ে একটু মোছার পরে আবার এটাকে একটু মানে পরিষ্কার করে নেবেন, এতে ডাবল লাইন হওয়ার কোনো সুবিধা নেই। তো এই তো দেখতেই পাচ্ছেন।
আমি শুধু প্যালেট নাইফটা আলতো করে একটু বাঁকা করে ধরে রেখেছি, তারপর বোর্ডটা ঘুরিয়েছি। আমি কিন্তু এর বেশি কোনো কিছুই করিনি। আর উপরের ফিনিশিংটা আনার জন্য আমি বড় ব্রেড নাইফটা নিয়েছি, যেহেতু আমার কেকটা বড় ছিল তার কারণে আমি ব্রেড নাইফটাই নিয়েছি। তো শুধু এভাবে মুছে নিচ্ছি, নেওয়ার পরে ব্রেড নাইফটা পরিষ্কার করে আবার যে জায়গায় আমি ক্রিমের ডাবল লাইন দেখতেছি সেখান দিয়ে আবার এভাবে মানে ক্লিন করে নিচ্ছি। তো কেকের ফিনিশিংগুলো আসলে এভাবে আনতে হয়, আপনার ব্রেড নাইফটা ক্লিন রাখতে হবে অথবা প্যালেট নাইফটা ক্লিন রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কেকের ফিনিশিং কিন্তু মোটামুটি চলে এসেছে। এই তো শুধু ক্রিমটা এভাবে নিয়ে আবার মানে প্যালেট নাইফটা পরিষ্কার করে নেবেন। এই তো আমার কেকটা কিন্তু ফিনিশিং আনা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ফিনিশিংটা আনা। তো এখানে একটা টু ডি নজল নিয়ে নিয়েছি, নেওয়ার পরে শুধু হাতটা ঘোরালেই কিন্তু এই ফুলটা হয়ে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন আমি শুধু হাতটা ঘুরিয়ে এইভাবে নিয়ে এসেছি, বাস একটা ফ্লাওয়ার হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে রেডম্যানের স্ট্রবেরি রেড কালারটা দিয়ে আমি এই কালারটা এনেছি। তারপর এখন একটা রোজ নজেল নিব, বিগ সাইজের রোজ নজেলগুলো আছে ওইগুলা দিয়ে এই ফ্লাওয়ারটা বানিয়ে নিব। তো প্রথমে রোজ নিলে আমি এভাবে একটু এঁকে নিচ্ছি, তারপরে এই তো এই যে এভাবে করে আমি <laughs> কি বলবো ফ্লাওয়ারটা আসলে <laughs> দেখিয়ে বুঝতে হবে যে কিভাবে বানাচ্ছি। তো এই তো এইভাবে একটু মাথাটা এদিকে নিয়ে ঘুরিয়ে দিলেই কিন্তু এই ফ্লাওয়ারটা হয়ে যায়। তো এগুলাকে চেরি ফ্লাওয়ার বলে, খুবই সুন্দর লাগে কিন্তু এই ফুলগুলো। তো আমি টুডি নজল দিয়ে এভাবে একটা দিয়েছি, দেওয়ার পরে আবার রোজ নজলের সাহায্যে এই ফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি দুইটা করে। তো এই তো আবার টুডি নজলের সাহায্যে আবার এই ফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। তো সিম্পলের ভিতরে কেক ডেকোরেশনটা খুবই খুবই সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং যারা নিয়েছে তারাও বলেছে তাদের কাছে ভালো লেগেছে, কারণ তারা কোনো ডিজাইন দেয়নি। তো আমি আমার মতো করে একটা সিম্পল ডিজাইন করে দিলাম। তো ওনারা কেকটা শুধু এমনি খাওয়ার জন্য নেবে আর কি, কোনো অকেশনে ছিল না, যার কারণে কোনো ডিজাইন ওনারা বলেনি। তো এই তো আমার উপরের কাজটা কিন্তু করা শেষ। এখন নিচে ছোট সাইজের স্টার নজলে দিয়ে আমি এই মানে নিচের ফ্লাওয়ার বর্ডারটা দিয়ে দিলাম।
তো আজকের এই কেক ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং বাসায় অবশ্যই একবার হলেও আমার এই কেকের রেসিপিটা ফলো করে বাসায় কেক তৈরি করে দেখবেন যে আপনাদের কোথায় ভুল হচ্ছে। তো অবশ্যই কিন্তু আমার টিপস সহকারে মানে ফলো করলে কিন্তু আপনারা কেকগুলো বাসায় পারফেক্টলিভাবে বানাতে পারবেন, কোনো সন্দেহ নেই। তাই তো আমার কেক ডেকোরেশনটা কমপ্লিট। উপরে কিছু সুগার বল দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে কেকের ফাইনাল লুকটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।